ওম শান্তি। 18.12.2023 প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, আত্মা আর পরমাত্মার মিলনই সত্যিকারের সঙ্গম অথবা কুম্ভ। এই মিলনের দ্বারাই তোমরা পাবন হও। তো বাবা কি বলল? আত্মা আর পরমাত্মার মিলনই হলো সত্যিকারের সঙ্গম বা কুম্ভ। এই মিলনের দ্বারাই তোমরা পাবন হও। ইয়াদগারে আবার তারা অন্য মেলা মানায়। তাহলে আমাদের এখনকার যে ইয়াদগার, এই সঙ্গমের বা কুম্ভের এই ইয়াদগারে মানুষ ওই কুম্ভ মেলা মানায়। প্রশ্ন, তোমাদের বাচ্চাদের মধ্যে কোন কথার খুব খুব সায়ানাপ চাই? তো বাবা বলছে, সায়ানাপ চাই মানে কোন কথার বোঝার জন্য খুব ভালো বুদ্ধি চাই। উত্তর, জ্ঞানের যে নাজুক কথা, জ্ঞানের যে সূক্ষ্ম সূক্ষ্ম কথা, সেটা বোঝার জন্য অনেক মানে সায়ানাপ চাই, মানে খুব বুদ্ধি ভালো চাই। যুক্তি দিয়ে জ্ঞানমার্গ আর ভক্তিমার্গকে সিদ্ধ করতে হবে। এই রকম বোঝাতে হবে যেরকম ইঁদুর ফুঁক ভি দেতা হে, ফুটোও করে দেয় আবার কেটেও দেয়। তো সার্ভিসের যুক্তি রচনা করতে হবে, যাতে বলে না সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই রকমভাবে যুক্তি দিয়ে বোঝাতে হবে। কুম্ভ মেলায় প্রদর্শনী লাগিয়ে অনেক আত্মাদের কল্যাণ করতে হবে। তো কুম্ভ মেলায় প্রদর্শনী লাগিয়ে অনেক আত্মাদের কল্যাণ করতে হবে। পতিত থেকে পাবন হওয়ার যুক্তি বলতে হবে। গীত এই পাপের দুনিয়া সে, ইস পাপ কি দুনিয়া সে। ওম শান্তি। বাবা বসে বাচ্চাদের বোঝায় পাপের দুনিয়াকে কলিযুগী, পতিত, ভ্রষ্টাচারী দুনিয়া বলা হয়, আর পুণ্যের দুনিয়াকে সত্যযুগী, পাবন, শ্রেষ্ঠাচারী দুনিয়া বলা হয়। পরমাত্মাই এসে আমাদের পুণ্যাত্মা, পবিত্র আত্মা অথবা পুণ্যের দুনিয়া বানায়। মানুষ ডাকে, হে পতিত পাবন। তো বাবা বলছে, মানুষ কেন ডাকে পতিত পাবন বাবাকে? কারণ তারা নিজে পাবন নেই। যদি ভাবে পতিত পাবনী গঙ্গা বা ত্রিবেণী, তাহলে কেন ডাকে যে হে পতিত পাবন এসো? গঙ্গা বা ত্রিবেণী তো আছেই, তাহলে তারা থাকা সত্ত্বেও কেন ভগবানকে ডাকছে? বুদ্ধি তাও কেন পরমাত্মার দিকে যায়? পরমপিতা পরমাত্মা যে জ্ঞানের সাগর, তাকে আসতেই হয়। শুধু আত্মা না, বরং পবিত্র জীবাত্মা বলা যায়। এখন পাবন জীবাত্মা তো কেউ নেই।
পতিত পাবন বাবা আসেই তখন যখন সত্যযুগী পাবন দুনিয়া স্থাপনা করতে হয় আর কলিযুগী দুনিয়ার বিনাশ করতে হয়। নিশ্চয় সঙ্গম যুগেই আসবে। সঙ্গমকে কুম্ভও বলে। ত্রিবেণীর সঙ্গম, তার নাম রেখে দেয় কুম্ভ। বলে তিন নদী আপোষে মেলে। বাস্তবে আছে তো দুটো নদী, তৃতীয় নদীকে গুপ্ত বলে দেয়। তো এই কুম্ভের মেলার দ্বারা কি কেউ পতিত থেকে পাবন হবে? পতিত পাবন ভগবানকে নিশ্চয়ই আসতে হয় পাবন বানানোর জন্য। জ্ঞানের সাগর তো সে। পতিত দুনিয়াকে পাবন বানানো, কলিযুগকে সত্যযুগ বানানো, এটা তো পরমপিতা পরমাত্মারই কাজ, নাকি এটা কোনো মানুষের কাজ? এখানে তো সব ব্লাইন্ড ফেথ, অন্ধশ্রদ্ধা। এখন অন্ধের লাঠি চাই। তোমরা এখন লাঠি হয়েছ নাম্বার বার পুরুষার্থ অনুসারে। লাঠিও কত কত ধরনের হয়। কোনো লাঠি 100 টাকার, তো কোনো লাঠি 2 টাকাতেও পাওয়া যায়। এখানেও সব বাচ্চারা নাম্বার বার। তো বাবা এখানে আমাদের লাঠির সাথে তুলনা করেছে। আমরা কেউ যারা ভালো বোঝাতে পারি তারা 100 টাকার লাঠি, হ্যাঁ, যারা অল্প বোঝাতে পারে তারা 2 টাকার লাঠি। তো বাচ্চারা নাম্বার বার। কেউ তো খুব সার্ভিসেবল, যখন অসুখ হয় তখন সার্জেনকে ডাকতে হয়। এখন এটা হলো পতিত দুনিয়া, তোমরা পাবন হচ্ছ। বলা হয় আত্মা পরমাত্মা আলাদা ছিল অনেককাল। আবার যখন পরমপিতা পরমাত্মা অনেক আত্মাদের মধ্যে আসে তো তাকে বলা হয় সঙ্গম বা কুম্ভ। মানুষ কুম্ভের মেলায় অনেক দান করে, সেই কামাই সাধু সন্তদের হয় আর গভর্নমেন্টের হয়। এখানে তোমাদের তন মন ধন সহিত সব কিছু দান করতে হবে। কাকে? পতিত পাবন বাবাকে। সে আবার তোমাদের ভবিষ্যতে স্বর্গের মালিক বানায়। তারা নাম নেয় ত্রিবেণীর আর দান দেয় সাধু সন্তকে। নাম নিচ্ছে ত্রিবেণীর সঙ্গম আর দান দেয় সাধু সন্তকে। বাস্তবে সঙ্গম তাকেই বলবে যেখানে সব নদী এসে সাগরে মেলে। সেখানে সাগর তো নেই, এখানে তো নদীরা আপোষে মেলে। নদী আর সাগরের মিলনকেই সত্যিকারের মেলা বলা হয়। তো দুনিয়ায় যে কুম্ভের মেলা, সেখানে তো সাগর নেই, সব নদী আপোষে মেলে। আর কুম্ভের মেলা বা সত্যিকারের মেলা তো বলা হয় নদী আর সাগরের মিলনকে, আর সেটা এখানেই হয়। এটাও ড্রামায় সেট আছে। তো এই যে মেলা হয় কুম্ভের, যেটা দুনিয়ায়, সেখানে গভর্নমেন্টকেও গভর্নমেন্টেরও রেল, মোটর গাড়ি, জমিন আদি থেকে অনেক কামাই হয়। তো এই কামাইয়ের, এটা হলো কামাইয়ের মেলা লাগে। এই কথাগুলোকে তোমরা বাচ্চারা জাজ করতে পারো, কারণ তোমরা এখন ঈশ্বরীয় মতে আছো। তো কুম্ভের মেলার অর্থ বের করা চাই। বাবা এইরকম নিবন্ধ দেয়, যে সেন্সিবল বাচ্চা হবে তার এই জ্ঞানটা ওঠানো উচিত। নাম্বার 1 সব থেকে সেন্সিবল তো হলো মাম্মা, তারপরে দ্বিতীয় হলো সঞ্জয়, যাকে जिसको फिर बांटने के लिए पर्चे बनाने पड़े, তাই না? তো এই জ্ঞানটাকে বাঁটার জন্য পর্চা বানাতে হবে। এই ত্রিবেণী পতিত পাবনী না, এই যে তিন নদীর সঙ্গম দেখাচ্ছে, এরা পতিত পাবনী না। পতিত পাবন তো সবার সদ্গতিদাতা এক শিব বাবা। ত্রিবেণীকে তো সদ্গতিদাতা বলা যাবে না। এই নদী, এটা তো নদী, তো এরা কি করে সদ্গতি দেবে? তো মানুষ যে ডাকছে হে পতিত পাবন এসো, তাহলে এখানে তো সেই নদীকে ডাকছে না, এখানে নদীর কোনো ব্যাপার নেই। গায়ও পতিত পাবন এসো, এসে পাবন বানাও। তাহলে এই পর্চা বের করা উচিত যে ভাই বোন, পতিত পাবন জ্ঞানসাগর পরমপিতা পরমাত্মা নাকি এই নদী? এখানে তো এই নদীরা তো সদৈব আছেই, তাহলে আমরা কাকে ডাকছি? পরমাত্মাকে তো ডাকা হয় আসার জন্য। বাস্তবে পতিত পাবন তো এক পরমাত্মা। আত্মা আর পরমাত্মা আলাদা ছিল অনেককাল। সেই সদ্গুরু এসেই সবার সদ্গতি দিয়ে ফেরত নিয়ে যায়। জ্ঞান স্নান তো বাস্তবে পরমপিতা পরমাত্মার থেকেই করা উচিত। পাবন দুনিয়া স্থাপনা পরমপিতা পরমাত্মা করায়, তোমরা তাকে জানো না। ভারত যখন শ্রেষ্ঠাচারী ছিল তখন সেখানে দেহি অভিমানী দেবতারা থাকত, তাকে শিবালয় বলা হতো। এখন কুম্ভে গিয়ে বাচ্চাদের প্রদর্শনী লাগিয়ে বোঝানো উচিত, সব বোঝানো উচিত পতিত পাবন এক বাবাই। সে বলে আমি আসি তখন যখন পতিত থেকে পাবন বানাতে হয়, তো প্রতিজ্ঞা করতে হবে। তা আমাদেরও তো বাবার কাছে প্রতিজ্ঞা করতে হবে। রক্ষাবন্ধন মানে রাখি বন্ধন, ভগবান সে তৈলক রখতা হে। এই রাখি বন্ধন এটা ভগবানের সাথেই সম্বন্ধ হয়, নাকি সাধু সন্তের সাথে? প্রতিজ্ঞা পরমপিতা পরমাত্মার সাথেই করা হয়, নাকি ত্রিবেণীর সাথে? হে বাবা, আমরা কি বলি, বাবা আমি তোমার শ্রীমতে পাবন হওয়ার জন্য প্রতিজ্ঞা করি। বাবাও বলে আমি তোমাদের পাবন দুনিয়ার মালিক বানাবো। তো এটা হলো বাবার ইশারা। এতে সার্ভিস যারা করবে তাকে খুব তীখা হওয়া চাই। চিত্রও আরও বানাতে হবে, তার জন্য ভালো মণ্ডপ নিতে হবে। তোমাদের শত্রুও অনেক বেরোবে।
কোই সময়, অনেক সময় আগুনও লাগাতে দেরি করবে না। হ্যাঁ, শত্রুতা করে আগুনও লাগিয়ে দিতে পারে প্রদর্শনীতে। তো কারো যদি ঝগড়া করতে হয় তো গালি দিতে লেগে যায়। তোমাদের তো নিরহংকারী হয়ে সাইলেন্সে থাকতে হবে। ব্রহ্মা কুমারীরা তো প্রখ্যাত হয়ে গেছে, পর্চা আদি নিশ্চয়ই সবাইকে দিতে হবে। হ্যান্ডবিল কুম্ভের মেলার খাস মহত্ব রাখে, বাস্তবে মহত্ব এখনকারই, এটাও ড্রামার খেলা। সে ওয়াহা সে ভি কোই কা কল্যাণ হো সকতা হ্যায়। তাই বাবা বলছে যে ওইখান থেকেও কারো কল্যাণ হতে পারে, তাই না? এই মেলায় যদি আমরা পর্চা বাটি প্রদর্শনী রাখি, সেখান থেকেও কারো না কারো কল্যাণ হতে পারে, বাবার জ্ঞান পেতে পারে। কিন্তু তার জন্য মেহনত করতে হয়। কাটাকে ফুল বানানোতে মেহনত করতে হয়। কুম্ভের মেলায় প্রদর্শনী করতেও হিম্মত চাই, জান পেহচান চাহিয়ে, চেনা শোনা চাই, যাতে কোনো বিঘ্ন না পড়ে। তোমাদের সিদ্ধ করতে হবে যে পতিত পাবন কে। মানুষ পাবন দুনিয়া স্বর্গকে ইয়াদও করে। কেউ মারা যায় তো বলে অমুকে স্বর্গবাসী হয়েছে, তো সেখানে তো অনেক সয় সম্পত্তি থাকবে, তো ওখান থেকে আবার তাকে ডেকে খাওয়াও কেন? তোমরা শ্রীনাথের মন্দিরে দেখবে কত খাবার বানায়। এখন শ্রীনাথপুরী আর জগন্নাথপুরী বাস্তবে একটাই কথা, কিন্তু ওখানে শ্রীনাথ দুয়ারে দেখবে তো কত বৈভব হয়, আর জগন্নাথপুরীতে শুধু ফিকা চাওয়ালের ভোগ লাগে, ফিকা চালের ভোগ লাগে, ঘি আদি কিচ্ছু দেয় না। তো এই ফর্ক বাতাতে হে, তাহলে এই পার্থক্যটা আমাদের এটাই বলে বোঝায় যে যখন সে গোড়া থাকে, মানে যখন সে আত্মা পাবন থাকে, তো এই রকম এত সব কিছু ব্যঞ্জন তার জন্য খাবার দাবার তৈরি হচ্ছে। আর যখন সে সাবরা হে, জগন্নাথপুরীতে কালো দেখাচ্ছে, যখন সেই আত্মা শ্যাম হয়ে যায় তো এই সুখা চাওয়াল, হ্যাঁ সুখা এই চাল। রাজ বড়া আচ্ছা হে, এটা রহস্যটা খুব ভালো, এটা বাবা বসেই বোঝায়। শ্রীনাথ দুয়ারে এত ভোগ লাগায় তো পূজারীরা দোকানে সেগুলো বেচেও বিক্রিও করে, তো তাদের কামাইয়ের আধারই হলো সেই ভোগের উপর। মিলতা মুফত মে হে, হ্যাঁ ওরা ফ্রিতে সেই ভোগগুলো পায় আর তারপরে সেগুলো বিক্রি করে কামায়। তো দেখো কত অন্ধশ্রদ্ধার ব্যাপার। তো এটা হলো ভক্তি মার্গ, জ্ঞান মার্গ হলো সদ্গতি মার্গ। গঙ্গা স্নান করে থোড়েই সদ্গতি হয়, বড় যুক্তি দিয়ে বোঝাতে হবে। যেরকম ইঁদুর, হ্যাঁ ফুঁক দিয়ে কেটে দেয়, বড়ি হি স্যায়ানাপ চাহিয়ে, খুব শেয়ানাপনা চাই বোঝানোর জন্য আর অন্যকে, নিজে বোঝার জন্য অন্যকেও বোঝানোর জন্য বুদ্ধি শার্প চাই। কত সেন্সিটিভ কথা এগুলো। মানুষ বলে, হে পরমপিতা পরমাত্মা, তোমার গতিমতি তুমিই জানো। এর অর্থ তো বোঝেই না। তোমাদের শ্রীমতের যারা যে সদ্গতি তোমরা পাও, সেটা তোমরাই করতে পারো, আর কেউ করতে পারে না। তাহলে বাবার শ্রীমতে যে সদ্গতি আমরা পাই, সেটা বাবাই একমাত্র করতে পারে, আর কেউ করতে পারে না। সবার সদ্গতিদাতা একজন। সর্ব অক্ষর অবশ্যই দিতে হবে। বোঝানো অনেক যায়, কিন্তু যে বুঝবে তা সে খুব কমই বেরোয়। বাবা তো কতজনকে বোঝায়, কিন্তু বোঝার মতো মানুষ খুব কমই বেরোয়। প্রজা তো অনেক হতে থাকে, মানুষ ক্ষুধার নামে অনেক দান পুণ্য করে, তো তার জন্য এক জন্মের জন্য ফল পায়। এখানে তো 21 জন্মের জন্য পায়। ঈশ্বরের অর্থে দান করলে শক্তি পায়। এটা ঈশ্বরকে তারা জানে না, তা তো তাকাতই নেই রহি হে। তাহলে ঈশ্বরকে যদি না জানে তাহলে সেই শক্তিটাও থাকে না। হিন্দুদের গুরু গোসাই তো ঢের আছে, খ্রিস্টিয়ানদের দেখো একজন, একজনের কত রিগার্ড। তো রিলিজিয়ান is মাইট বলা হয়। এখন তোমরা রিলিজিয়ানকে বুঝেছ, তো কত শক্তি পাচ্ছ। বাবা বলে, বাচ্চা সবাইকে এই বশীকরণ মন্ত্র দাও। বাচ্চাদের বাবা বলে, তুমি যেখান থেকে এসেছো সেই জায়গাকে ইয়াদ করো, তাহলে অন্তমতি সৌগতি হয়ে যাবে। বাবাকে ইয়াদ করলেই পাবন হয়ে যাবে, পাপ দগ্ধ হবে। বাবা আর বর্ষাকে ইয়াদ করতে হবে, যার দ্বারা সারা চক্র বুদ্ধিতে আসবে। গৃহস্থ ব্যবহারে থেকে দেহে সব সম্বন্ধ থেকে বুদ্ধি বের করে বাবার সাথে সম্বন্ধ জোড়ার পুরুষার্থ করতে হবে। যে যে তুমি পুরুষার্থ করবে সেই পুরুষার্থ অন্ত সময় ইয়াদ আসবে। আর অন্য কারো ইয়াদ যদি আসে তাহলে সাজা খেতে হবে আর পদও কম হয়ে যাবে। তো বাস্তবে কুম্ভ কল্পের সঙ্গমকে বলা হয়, যখন আত্মা আর পরমাত্মা মিলিত হয়। পরমাত্মাই এসে রাজযোগ শেখায়, সে পুনর্জন্ম রহিত। কিন্তু বাচ্চারাও বোঝে না, শ্রীমতে চলে না, তাহলে বেড়া পার কি করে হবে? বেড়া পার হওয়া মানে রাজাই পদ পাওয়া। শ্রীমতের দ্বারাই রাজার পদ পাওয়া যায়। শ্রীমতে না চললে সব শেষ হয়ে যায়। সজনীদের সাথে তো বাবা বলছে, সজনী আমরা সবাই, তাহলে আমাদের মধ্যে সেই বাবার সাথে যাবে যার দীপক জেগে আছে, মানে আত্মারূপী জ্যোতি, যার দিবা বুঝে আছে, সে সাথে থোড়েই যাবে। অনন্য বাচ্চা যারা সেই বাবার সাথে যাবে। বাকি তো নাম্বার বার পিছ পরের দিকে আসবে, কিন্তু পবিত্র তো সবাই হবে। সব আত্মাও একই রকমের শক্তি সম্পন্ন হতে পারে না। প্রত্যেক আত্মার পার্ট নিজস্ব, একই রকম পথ পেতে পারে না। অন্তে সবার পার্ট ক্লিয়ার হয়ে যাবে। ঝাড় কত বড়, কত মানুষ, মুখ্য তো যারা বড় বড় টালটালি আছে वो देखने में आएंगे। মুখ্য হে ফাউন্ডেশন। তাহলে এই ঝাড়টা তো কত বড়, কিন্তু মুখ্য যে বড় বড় টালটালি সেটাই দেখা যায়। মুখ্য হলো ফাউন্ডেশন, বাকি তো পরে আসে, তাতে শক্তি কম হয়। স্বর্গে সবাই আসতে পারে না, ভারতই স্বর্গ ছিল। এরকম না যে ভারতের বদলে জাপান খণ্ড হেভেন হয়ে যাবে, এরকম হতে পারে না। আচ্ছা, मीठे मीठे बाप दादा बा मात पिता के लाडले सिकीलधे ज्ञान सितारे बच्चों को याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी मात पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। রাত্রি ক্লাস 24/4/1968। বাচ্চাদের বোঝানো হয় যে অন্য ধর্মস্থাপকরা কেউ সবার কল্যাণ করতে পারে না, তারা আসেই সবাইকে নিয়ে, তাই না? অন্য ধর্মস্থাপকরা যখন ওপর থেকে আসে তখন সাথে তাদের ধর্মের সব আত্মারাও আসে। তো যে লিবারেট করে গাইড করে তারই গায়ন আছে, সে ভারতেই আসে। তো ভারত সবার থেকে উঁচু দেশ হয়ে যায়। ভারতের অনেক মহিমা করতে হবে। বাবাই এসে সবার সদ্গতি করে, তবেই তো শান্তি হয়। বিশ্বে শান্তি ছিল সৃষ্টির আদিতে, স্বর্গে একটাই ধর্ম ছিল, এখন অনেক ধর্ম। বাবাই এসে শান্তি স্থাপন করে, কল্প আগের মতোই করে। তোমাদের বাচ্চারা তোমরা জ্ঞান পাচ্ছ, তো বিচার সাগর মন্থনও চলে, আর তো কারো চলেই না। এটাও তোমরা বোঝো। দেহ অভিমানের কারণে দেহকেই পূজা করে। আত্মা পুনর্জন্ম তো নিশ্চয়ই এখানেই নেবে না। এখন তোমরা বোঝো পাবন তো একজনই, বাবাই গুপ্ত জ্ঞান দেয়, যার দ্বারা সবার সদ্গতি হয়ে যায়। বাকি হনুমান বা গণেশ আদি जैसे कोई होते ही नहीं। হ্যাঁ, কেউ এরকম হয় না, হনুমান বা গণেশের মতো মুখ কারো হয় না। এই সবাইকে তো বাবা বলা হয়, এখন সবাইকে বলা হয় পূজারি। আচ্ছা, रूहानी बच्चों प्रति रूहानी बाप बा दादा का याद प्यार, गुड नाइट। रूहानी बच्चों को रूहानी बाप की नमस्ते। ধারণার জন্য মুখ্য সার এক, সাজা থেকে বাঁচার জন্য দেহের সব সম্বন্ধ থেকে বুদ্ধিযোগ বের করে এক বাবার সাথে বুদ্ধিযোগ জুড়তে হবে। অন্ত সময়ে বাবা ছাড়া যেন আর কারও ইয়াদ না আসে। দুই, নিরহংকারী হয়ে সাইলেন্সে থেকে কাটাকে ফুল বানানোর মেহনত করতে হবে। কি করতে হবে? নিরহংকারী হয়ে সাইলেন্সে থেকে কাঁটাকে ফুল বানানোর মেহনত করতে হবে। শ্রীমতে অন্ধের লাঠি হতে হবে, পাবন হয়ে পাবন বানাতে হবে। বরদান, সমর্থ সংকল্প দ্বারা জমার খাতা যে বাড়ায় সেই হোলিহংস ভব। তো সমর্থ সংকল্প দ্বারা যে জমার খাতা বাড়ায় সেই হোলিহংস ভব। যেরকম হাঁস কাকর আর রত্নকে আলাদা করে, এইরকম তোমরা হোলিহংস অর্থাৎ সমর্থ আর ব্যর্থকে পরখ করতে পারো। যেরকম হাঁস কখনো কাকরকে গ্রহণ করে না, আলাদা করে রেখে দেয়, ছেড়ে দেয়, গ্রহণ করে না, সেরকম তোমরা হোলিহংস ব্যর্থকে ছেড়ে সমর্থ সংকল্পকে ধারণ করো। ব্যর্থকে আমরা গ্রহণ করি না, সমর্থ সংকল্পকে ধারণ করি। ব্যর্থ তো অনেক সময় শুনেছ, বলেছ, করেছো, কিন্তু তার পরিণামে কি হয়েছে? সব কিছু হারিয়েছ। তো এখন আর হারিও না, জমার খাতা বাড়াও। তার জন্য সমর্থ সংকল্প আমাদের করতে হবে। স্লোগান, নিজেকে ঈশ্বরীয় মর্যাদার কঙ্গনে বেঁধে নাও, তাহলে সর্ববন্ধন সমাপ্ত হয়ে যাবে। তো নিজেকে যদি আমরা ঈশ্বরীয় মর্যাদার কঙ্গনে বেঁধে নিই, তাহলে সব বন্ধন সমাপ্ত হয়ে যাবে। আচ্ছা, ওম শান্তি।